আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে খুব সহজ উপায়ে শুভ নববর্ষের একটি ছবি আঁকা যায়। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তো আমার বিশ্বাস আপনারা খুব সহজে এটা আয়ত্ত করে নিতে পারবেন। তো দেখেন, ফার্স্টে আমি একটি সার্কেল করে নিয়েছি। সার্কেলের ভিতর পাহাড়ের পাহাড় দেওয়ার জন্য দুইটা দাগ টেনে রেখেছি। পাহাড়ের মাঝখানে দুইটা ব্রিজ হবে, ব্রিজের উপর দুইটা লোক দাঁড়িয়ে থাকবে। আসলে সব মিলিয়ে সিনারিটা ভীষণ সুন্দর হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, আমি দুটো ব্রিজ দিয়ে দিচ্ছি। দুইটা ব্রিজের উপর দুইটা লোক দাঁড়িয়ে থাকবে। আমি আসলে দুইটা লোককে আমি পেন্সিল দিয়ে ভরাট করে দিচ্ছি। এটা শুধু বোঝা যাবে দুইটা লোক দাঁড়িয়ে আছে, মানে একটা দুইটা অবয়ব দেখা যাবে আর কি, মানে দেখে মনে হবে দুইটা লোক দাঁড়িয়ে আছে। আসলে এত ছোট করে তো আর আকৃতি তো দেওয়া যাবে না খুব সুন্দর করে, তাই আমি পেন্সিল দিয়ে ভরাট করে দিয়ে আমি আর কি বোঝানোর চেষ্টা করেছি দুইটা লোক দাঁড়িয়ে আছে। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। আমি এখন ব্রিজগুলো আরও ফুটিয়ে তোলার জন্য ব্রিজের উপর দাগ টেনে টেনে দিচ্ছি। তো দেখেন, দুইটা ব্রিজ আমি এঁকে নিলাম। এখন ব্রিজের দুই পাশে কিছু ঘাসের মতো করে দিলাম আর কি, যেন দেখে আরও সুন্দর মনে হয়। তো দেখেন, পাহাড় দুইটা আমি এখন দিয়ে দিচ্ছি। আসলে এই এটা আমি সমতল পাহাড় দিয়ে দিয়েছি। পাহাড়ের মাঝখানে আর কি ব্রিজটা চলে গিয়েছে। যেহেতু নতুন বছর আসছে, তাই নতুন বছর উপলক্ষে আমি এই সার্কেল সিনারিটি তৈরি করেছি। দুই হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশ ছাব্বিশ সালে চলে যাচ্ছে এমন একটি সিনারি তৈরি করেছি আপনাদের জন্য। ভীষণ ইন্টারেস্টিং সিনারিটা। আমি ফার্স্টে দুই হাজার পঁচিশ লিখে নিয়েছি ইংরেজিতে। এখন এগুলো আমি পেন্সিল দিয়ে ভরাট করে নিব, যেন দেখে বেশি সুন্দর লাগে এবং বেশি ফুটে।
আসলে ড্রয়িংটা আসলে কি বলবো, ড্রয়িংটা হচ্ছে একটা প্র্যাকটিসের বিষয়। প্র্যাকটিস না করলে আপনি কখনোই এটাতে আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। একটা সময় আমিও প্রচুর প্র্যাকটিস করতাম, প্রচুর প্র্যাকটিস করতাম বলেই হয়তো আজকে আমি এতটুকু আঁকতে পারছি, আপনাদেরকে এঁকে বোঝাতে পারছি। আসলে আমি যদি প্র্যাকটিস না করতাম তাহলে এটা কখনোই সম্ভব ছিল না। তো দেখেন আমি দু হাজার পঁচিশ লেখা শেষ করে এখন দুই হাজার ছাব্বিশ লিখব। খুব সিম্পলভাবে লিখেছি, কিন্তু দেখেন আমি যখন পেন্সিল দিয়ে ভরাট করে নিচ্ছি তখন এই সিম্পল লেখাগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। এগুলো আপনাকে আপনাদেরকে ছোটো ছোটো বিষয়গুলো লক্ষ্য করতে হবে, যে সিনারিগুলো সুন্দর করার জন্য যথেষ্ট সময় দিতে হবে আপনাদের অবশ্যই। যদি সময় না দেন তাহলে কখনোই ভালো লুক আসবে না। তো দেখেন আসলে ছবি আঁকার কোনো শেষ নেই। আমি যতই ছবি আঁকি না কেন আমার কাছে মনে হয় প্রতিদিন নতুন নতুন ড্রয়িং ছবি আমার চোখের সামনে ভেসে ওঠে। আমি সেগুলো বাস্তবে পেন্সিল দিয়ে কাগজে রূপ দিই, আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিই। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজ, মানে যতটা সম্ভব সহজ ড্রয়িং উপহার দেওয়া যায়, যেন আপনারা খুব সহজেই শিখে নিতে পারেন। তো দেখেন কথা বলতে বলতে আমি দুই হাজার ছাব্বিশটা আমি ভরাট করে ফেলেছি পেন্সিল দিয়ে। তো দেখেন আমি যখন পেন্সিল দিয়ে ভরাট করলাম তখন যথেষ্ট সুন্দর লাগছে দেখতে। তাই আপনাদেরকে সবসময় বলি, যখন নিজেরা ছবি আঁকবেন অথবা ছবি আঁকা দেখবেন, যথেষ্ট সময় নিয়ে দেখবেন, তা না হলে কখনোই কিছুই বুঝতে পারবেন না। প্রথম দিকে হয়তো দেখলে মনে হবে যে না, ছবি আঁকার ছবি আঁকাটা দেখে পছন্দ হচ্ছে না, মনে হয় বেশি সুন্দর হবে না, কিন্তু আপনি যখন ধৈর্য ধরে দেখবেন তখন দেখবেন সত্যি অনেক ভালো দেখাচ্ছে। তাই আপনাদেরকে সবসময় বলি, যখন ড্রয়িং ছবি দেখবেন পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন আমি দুই সাইডে দুইটা গাছ দিয়ে দিচ্ছি সৌন্দর্য বৃদ্ধির জন্য। আমি সবসময় খুব সাধারণ ড্রয়িং করার চেষ্টা করি, খুবই সাধারণ, যেন খুব সহজে আপনাদের নজর কাড়তে পারে, এতটা সুন্দর করার চেষ্টা করি আমি। জানি না সহজ করে দেখানোর পাশাপাশি আপনাদের সৌন্দর্য নজর কাড়তে পারবে কি না আমার এই ছবিটা। আমি খুবই সাধারণভাবে ছবি আঁকি, যেন খুব সহজেই কেউ চাইলে শিখে নিতে পারে। খুবই সহজভাবে আঁকি আমি ছবিগুলো, যেন খুব সহজেই বুঝতে পারে এবং সকলের জন্য আঁকতে সহজ হয়, সময় কম লাগে এবং আঁকতে যেন সুবিধা হয়।
তো দেখেন, ছবি আঁকার জন্য বিশেষ তেমন কিছুর প্রয়োজন নেই, শুধু কাগজ, পেন্সিল আর একটা স্কেল হলেই হয়। আর ছবি আঁকতে জানলে যে কোনো পেন্সিল হয়। আমি কোনো ব্র্যান্ডের পেন্সিল ব্যবহার করি না, আমি আমার হাতের কাছে যখন যে পেন্সিল পাই সেটা দিয়ে আমি আঁকতে শুরু করি। আমার বিশেষ কোনো পেন্সিলের প্রয়োজন হয় না। তো দেখেন, আমি ডালপালাগুলো ডালপালাগুলোতে আমি পাতাগুলো কালার করে দিচ্ছি যেন বেশি ফোটে, এবং ডালপালাগুলো পেন্সিল দিয়ে ভরাট করে দিচ্ছি যেন দেখে ছবিটা যেন আর বেশি সুন্দর লাগে। আপনারা যখন ছবি আঁকবেন তখন ভালো করে খেয়াল করে ছবি আঁকবেন, মনে মনে কল্পনা করবেন ছবিতে আর কি কি অ্যাড করলে ছবির সৌন্দর্য বৃদ্ধি পাবে, কি কি দেওয়া যায়, এগুলো ভাবতে ভাবতে ছবি আঁকবেন। দেখবেন ছবি আঁকতে আঁকতে অনেক আইডিয়া মাথায় চলে আসবে। আপনি যখন আপনার আইডিয়া মতো ছবিতে যখন অ্যাড করবেন তখন দেখবেন আপনার সাধারণ ছবিটা কেমন অসাধারণ হয়ে যাচ্ছে। সবসময় বাসায় প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস না করলে কখনোই আপনি ছবি আঁকাটাকে কখনোই আপনি আয়ত্ত করতে পারবেন না। আমিও পারতাম না আমি যদি ধৈর্য সহকারে ছবি না আঁকতাম। আমি কিন্তু এখনও ছবি আঁকা শিখছি, আপনাদেরকে দেখানোর পাশাপাশি যে আমি ড্রয়িংগুলো করি, আমি আপনাদেরকে প্রতিদিন যেই ড্রয়িংগুলো উপহার দিই, এইগুলো যখন আমি করতে যাই তখন আমার প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে। তাই বলি সবসময় আমি ছবি আঁকা শিখছি, আপনাদেরকে শেখাতে গিয়ে আমি নিজেও শিখছি। তো দেখেন, আমি নদীটাকে, এটা যে নদী এটা বোঝানোর জন্য আমি ছোট ছোট কিছু দাগ টেনে দিচ্ছি যেন দেখে মনে হয় একটা নদী। তো দেখেন, আর আমার কাছে মনে হয় ড্রয়িংটা সাধারণের মধ্যে অসাধারণ হয়েছে। আমার মনে হয় আপনাদের নজর কাড়তে পেরেছি আমার এই খুব সাধারণ একটি ড্রয়িং। খুব সাধারণভাবে আঁকার চেষ্টা করেছি এবং সাধারণ থেকে অসাধারণ করার চেষ্টা করে যাচ্ছি। তো দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রয়িং, খুবই সুন্দর। আমার মনে হয় এই ড্রয়িংটা যে কারো পছন্দ হয়ে যাবে, কারণ আমি খুবই সাধারণ করে আঁকতে শুরু করেছিলাম। এখন মনে হচ্ছে ড্রয়িংটা খুবই সহজ, তবুও তবুও যেন অনেক সুন্দর লাগছে দেখতে। আমি যদিও ড্রয়িংটাতে বেশি কাজ করিনি, আমি যদি বেশি সময় দিতাম তাহলে হয়তো আর বেশি সুন্দর হতো। তো আপনারা নিজেরাই একটু ভেবে দেখুন। ফার্স্টে একটি circle এঁকেছিলাম, সার্কেলের ভেতর যখন আমি পাখি, পাহাড়, সূর্য এগুলো যখন অ্যাড করলাম তখন তখন দেখেন ড্রয়িংটা কতটা সুন্দর হয়েছে। তাই আপনাদেরকে সবসময় বলি, আপনারা যখন ড্রয়িং করবেন মনে মনে কল্পনা করবেন। আপনি যখন কল্পনা করবেন, কল্পনার সেই ছবিগুলো যখন কাগজে আঁকতে শুরু করবেন তখন দেখবেন আপনার নিজেরও ভালো লাগবে এবং ড্রয়িংয়ের প্রতি আপনি আরও বেশি আগ্রহ খুঁজে পাবেন। অনেকেই আছেন যে তারা ড্রয়িং করেন কিন্তু কী আঁকবেন তারা ভেবেই পান না। তারা মনে করেন কী আঁকবো কী আঁকবো, আঁকার তো কিছু নাই, কী আঁকতে পারি, এভাবে তারা তারা বুঝতেই পারেন না যে ড্রয়িং হচ্ছে একটা খুবই সহজ একটা বিষয়। আসলে আমার কাছে মনে হয় আমার হাতের কাছে যদি একটা কাগজ আর পেন্সিল থাকে আমি তো আঁকতেই শুরু করব। আমাকে যতই কাগজ দেওয়া হোক না কেন কাগজ শেষ হয়ে যাবে, কিন্তু আমার ছবি আঁকা শেষ হবে না। তাই আপনাদেরকে বলি, সবসময় কল্পনা করবেন, ছবি আঁকবেন, দেখবেন আপনার ছবি আঁকা শেষ হবে না, আপনি বরঞ্চ প্রতিদিন নতুন নতুন আইডিয়া পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।